হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back my another blog. তো সবাইকে আমার স্বাগতম একটা নতুন ব্লগে। অনেক দিন পর তোমাদের কাছে নিয়ে এলাম একটা নতুন ভিডিও। কালকে আমি গিয়েছিলাম kuwait city. তা kuwait সিটিতে আমি কুয়েতে বাসে করে ট্রাভেলিং করেছি, এক ঘন্টা ট্রাভেল, এক ঘন্টা সফর। তা বাসের ভিতর থেকে আমি কিছু কুয়েতের ভিডিও শ্যুট করেছি, কুয়েতের কেমন রাস্তাঘাট, কুয়েতে কীভাবে গাড়ি চলছে, কেমন সে সব কিছু, সেগুলো এই ভিডিওর মধ্যে আছে। অনেক তো মাছের বাজার, শপিং মল, অনেক ভিডিও দেখেছো, বাট কুয়েতের রাস্তাঘাট কেমন সেগুলো তোমাদের দেখানো হয়নি। তা সেটা দেখতে পাবে আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে। পুরোটা বাস, সম্পূর্ণ ভিডিওটা বাসের ভিতর থেকে শ্যুট করা হয়েছে। দোতলা বাস, দোতলা বাসের ভিতর থেকে সম্পূর্ণ ভিডিওটা শ্যুট করা আছে। বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, রাস্তাঘাট কেমন, রাস্তার ধারে কেমন গাছপালা, সেগুলো সব কিছু এই ভিডিওর মধ্যে আছে। তা তোমরা বেশি বেশি করে লাইক করো ভিডিওটাকে এবং চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বেশি কথা না বলে চলো এগিয়ে যাওয়া যাক ভিডিওটা।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, আমি এখন বাসে করে যাচ্ছি, দোতলা বাসে উঠেছি আমি। তা আজকে সম্পূর্ণ ভিডিওটা বাসের ভিতর থেকেই তোমাদের দেখাবো। কুয়েতে বাসের ভিতর থেকে কেমন দেখায়, কুয়েতের রাস্তাঘাটটা কেমন, কুয়েতটা কেমন, সেটা পুরো বাসের ভিতরে থেকে তোমাদের সম্পূর্ণ দেখাবো, তোমরা দেখতে থাকো। তোমরা তো বাজার হাট, মাছের বাজার, সবজি বাজার এগুলো অনেক ভিডিও দেখেছো, কিন্তু কুয়েতের রাস্তাঘাট কুয়েতে কেমন সেটা দেখোনি। তো যতটুকু সম্ভব হবে দেখাবো তোমাদের দেখাবো। আমি এখন মাহবুল্লা থেকে দেখানো শুরু করেছি তোমাদের। মাহবুল্লা পার হয়ে আমি যাচ্ছি। তা দেখতে পাচ্ছ এই রাস্তার ধারে কত সুন্দর সুন্দর উঁচু উঁচু বিল্ডিং, হ্যাঁ, রাস্তার উপরে হাইওয়ে ব্রিজ আছে, আর গাড়ি প্রচুর গতিতে গাড়ি যায় এখানে। আর রাস্তাঘাট দেখতে পাচ্ছ কেমন। তো এই সব নানান জায়গা তোমাদের দেখাবো, তো সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। আর আজকে সম্পূর্ণ ভিডিওটা হবে বাসের মধ্যে। মাহবুল্লা থেকে আমি শুরু করেছি kuwait city পর্যন্ত যাওয়া পর্যন্ত সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে পাবে।
তো আমাদের সঙ্গে শেয়ার করলাম কুয়েতের রাস্তাঘাট এবং বাসের ভিতর থেকে কেমন লাগে kuwait দেশটা। তা কুয়েতের এরকম আরও যদি ভিডিও তোমরা পছন্দ করো তা প্লিজ কমেন্ট করবে, আর তোমরা কীরকম ধরনের ভিডিও দেখতে চাও কুয়েতের মধ্যে সেটাও কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের রিকোয়েস্টটা আমি রাখার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা কী রকম টাইপের ভিডিও দেখতে চাইছো। আর সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।